এই নয় নং প্রশ্নটা কি? একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত দেওয়া আছে এবং কি দেওয়া আছে? কর্ণের দৈর্ঘ্য। অনুপাত মানে তো বুঝেন, অনুপাত মানে হচ্ছে এই সংখ্যাগুলোর সাথে অনুপাতের রাশিগুলো, এই রাশিগুলোর সাথে যে কোনো একটা নির্দিষ্ট সংখ্যা গুণ দিলে যে গুণফল পাবো এটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং কি উচ্চতা। তো আমরা সংখ্যাটা কি জানি? কোন সংখ্যাটা গুণ দিতে হবে জানি না, তাহলে আমরা সেই সংখ্যাটা কি ধরে নিব? এক্স ধরে নিব। তাহলে আমাদেরকে লিখতে হবে যে মনে করি
এই প্রতিবন্ধী মনে কথা
মনে করি আয়তাকার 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 ঘনবস্তুর দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে আমরা এই দ্বারা প্রকাশ করি, কেমন? তাহলে কত আছে অনুপাত? কত অনুপাত হচ্ছে টোয়েন্টি ওয়ান। তাহলে আমি কি লিখবো? টোয়েন্টি ওয়ান এক্স, আর কর্ণের দৈর্ঘ্য সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে কি লিখবো? সেন্টিমিটার। আয়তাকার ঘনবস্তুর প্রস্থ, প্রস্থের অনুপাত কত? Sixteen x. আর হচ্ছে আয়তাকার ঘনবস্তু মনিয়ার লামিয়া তো কথা বলতেছো কেন? তাহলে এখানে হচ্ছে কত? Twelve x centimetre. এখন এই যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাটা আমরা পেয়ে গেলাম কিসের মাধ্যমে? চলকের মাধ্যমে, চলক এক্স চলকের মাধ্যমে। তাহলে আমরা কি করব এখন? এটা কি ক্ষেত্রফল বের করব নাকি আয়তন বের করব নাকি কর্ণের দৈর্ঘ্য বের করব? এটা ডিপেন্ড করবে কিসের উপর? প্রশ্নে কি দেওয়া আছে? প্রশ্নে কি দেওয়া আছে দেখেন তো, কর্ণের দৈর্ঘ্য এত সেন্টিমিটার, পৃষ্ঠতলে কর্ণের দৈর্ঘ্য না টোটালি কর্ণের দৈর্ঘ্য বলছে? তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা কি বলেন তো? কর্ণের দৈর্ঘ্য কত দেওয়া থাকে সেটা লিখি, এইটটি সেভেন। আমরা এখানে একটা সমীকরণ গঠন করব। কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? Root over A square plus B square plus কি সি স্কোয়ার, এখানে এইটটি সেভেন, কেমন? এখন আমরা কি করব, স্কোয়ারটাকে আমরা মানে এটা কি রুট না, রুটটাকে আমরা ওই পাশে নিয়ে গেলে কি হবে? মানে উভয় পাশে বর্গমূল করো, উভয় পাশে কি করো? বর্গ, আবার সরি বর্গ করো, উভয় পাশে কি করব? বর্গ করব। এখন দেখেন আমরা মানগুলো বসাই, এর মান কত? সিক্সটিন এক্স হোল স্কোয়ার, আর সির মান হচ্ছে টুয়েলভ এক্স হোল স্কোয়ার। সাতাশি স্কোয়ার মানে কত?
সাত হাজার পাঁচশো
সরি, হ্যাঁ কত?
সাত হাজার পাঁচশো উনসত্তর উনসত্তর
সাত হাজার পাঁচশো উনসত্তর। এখন একুশ স্কোয়ার মানে কত?
চারশো একচল্লিশ।
চারশো, হ্যাঁ ষোলো দুইশো ছাপ্পান্ন আর বারো হচ্ছে একশো চুয়াল্লিশ, সাত হাজার পাঁচশো উনসত্তর টন।
একচল্লিশ। দুশো ছাপ্পান্ন। চুয়াল্লিশ।
আমরা যোগ করে এগুলা চারশো একচল্লিশ, চার দশ এগারোর এক হাতের এক, পাঁচ দশ চোদ্দ চার হাতের এক, এক সাত আটশো, আটশো একচল্লিশ এক্স স্কোয়ার সমান, এখন আটশো একচল্লিশ এখানে এক্স স্কোয়ার সাথে কি ওই পাশে গেলে কি হবে, ভাগ দিলে কত হয়,
আটশো একচল্লিশ। একচল্লিশ। নয়।
বাদ দি ভাগ দিলে হয় নয়, তাহলে এক্স স্কোয়ারের মান কত, এক্স স্কোয়ারের মান হচ্ছে নাইন। আর আমরা এক্স এর মান বের করবো না এক্স স্কোয়ারের মান বের করবো, এক্স এর মান, তাহলে বর্গমূল করো, বর্গমূল করলে এক্স স্কোয়ারের বর্গমূল হচ্ছে এক্স, আর নাইনের বর্গমূল কত, প্লাস থ্রি অথবা মাইনাস থ্রি, যেহেতু এটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তাই এখানে শুধুমাত্র প্লাস থ্রি আসবে, ঠিক আছে নি, ধনাত্মক সংখ্যাটা আসবে। এখন আমরা লিখবো যে নির্ণয় করতে বলছে কি ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল, মানে সবগুলো তলের ক্ষেত্রফল। তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ আবার লিখবো, আবার লেখো এটা আয়তাকার, আয়তাকার কি, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য একুশ গুণ তিন, তিন একুশ সরি তিন একুশ তেষট্টি সেন্টিমিটার, প্রস্থ ষোলো গুণ তিন সমান আটচল্লিশ, আর উচ্চতা বারো গুণ তিন, তিন বারো। এখন আমরা কি করব, ক্ষেত্রফল বের করবো না, তার ঘনবস্তুর ক্ষেত্রফল আর তলের ক্ষেত্রফল, ঠিক আছে নি, তলের ক্ষেত্রফল বা সমগ্র তলের ক্ষেত্রফল একই কথা, ঠিক আছে। তলের two into A B plus B C plus C A, এর মান কত, তেষট্টি গুণ বির মান আটচল্লিশ যোগ আটচল্লিশ গুণ ছত্রিশ যোগ ছত্রিশ গুণ তেষট্টি, কত হয় রে বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার, হ্যাঁ কত হবে
চোদ্দ হাজার চল্লিশ।
একসাথে না, চোদ্দ হাজার চোদ্দ হাজার চল্লিশ বর্গ সেন্টিমিটার। তাহলে সকলে কি বুঝছেন এটা? হ্যাঁ, এখন দেখেন প্রথমে আমরা কি করলাম, যে অনুপাতগুলো দেওয়া আছে অনুপাতগুলোর সাথে এক একটা চলক ধরে আমরা তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নির্ণয় করলাম। এরপর দেখলাম যে প্রশ্নে কি আছে, কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য লিখি কর্ণের দৈর্ঘ্যের নিচে তার সূত্রটা লিখলাম। সূত্র লিখে মানগুলো বসে সমাধান করলে আমরা কিসের মান পাই, এক্স এর মান। তাহলে দৈর্ঘ্য হচ্ছে twenty one x, twenty one x মানে হচ্ছে এক্স এর একুশ গুণ, এক্স মানে তিন, তার মানে কি তিনের একুশ গুণ, তাহলে তিন গুণ বা একুশ গুণ তিন, আবার ষোলো গুণ তিন, বারো গুণ তিন দিলে আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাটা পেয়ে যাই। এখন অহনা বলতো আয়তাকার ঘনবস্তুর তলের ক্ষেত্রফল কি, সূত্রটা কি, বোর্ড থেকে দেখে বলবেন না,
Two into A B plus B C plus C.
ইয়ে বলো, ভাবি বলো,
Two into A B plus B C plus C.
Ishita বলো,
Into A B plus B C into B
এ মানে কি, বি মানে কি, আর সি মানে কি বলেন তো?
হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ আর সি হচ্ছে উচ্চতা।
হুম, ঠিক আছে লেখেন।